টোটো, টোটম না টোটো, টোটম না টোটো, আই টোটো বলো, টো টো বলো বাইক।
Bye.
আরে আমি বলো বাইক। এই
ओ मेरी माँ, मैं तेरा लाडला।
হ্যাঁ, কি হয়েছে?
ওটো।
কি কি কিছু বলেছে তোমাকে?
হ্যাঁ।
কি বলেছে?
ওটো।
কি খাবে?
আপনি খাবো।
আইসক্রিম খাবে? বলো আইসক্রিম। কি খাবে? কি খাবে মা? কি খাবে? কি খাবে?
হ্যাপি।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ওয়াও।
কি ওয়াও? ও বাবা, ওইটা দিকে বলছো ওয়াও। এটা নিয়েছি আজকাল বন্ধুরা পান্তা খাওয়ার জন্য, এতে বসে পান্তা খাবো, পান্তা ভাত সব খাওয়া যাবে নাকি?
আচ্ছা আচ্ছা, আমরা গ্রামের মানুষ তো। আচ্ছা চলো, আর কি কি নিয়েছো চলো দেখাও।
সোনা কেমন আছো? কেমন আছো? দেখি দেখি মুখটা দেখি। মা কেমন আছো বলো? কেমন আছো বলো? আমার দিকে তাকাও। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর সোনামা যাচ্ছি বিষ্ণুপুরে, মানে কিছু ফার্নিচার কিনতে নতুন বাড়ির জন্য। তো দুজন বের হয়েছি ঠিক আছে, কিন্তু এখন আবার রিটার্ন বাড়ির দিকে যাচ্ছি। এই জন্য যাচ্ছি, এতটা পরিমাণে গরম পড়েছে না, সোনামাকে নিয়ে যাওয়া সম্ভব নয় এই গরমের মধ্যে। বৃষ্টি হচ্ছিল সকালবেলা, ফের হঠাৎ রোদ উঠলো, রোদ ওঠার পরে এতটা গরম, গরমে টিকতে পারছি না। মা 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 তুমি যাবে না বাড়ি যাবে? কি করে বলো দেখি, এখানে ফোনটা রাখি। কি করবে, বাড়ি যাবে?
হ্যাঁ।
তোমার নাম কি?
মাম
তোমার নাম কি?
মাম
নাম মাম। কি কি মাম?
মাম মাম
কি মাম? এখানে তাকাও, দেখো এখানে, এ দেখো এখানে তাকাও, এখানে এখানে তাকাও, এখানে তাকাও। কি মাম?
মাম।
তোমার পাপা কই?
বাবু ওটো। বাবু বাবু।
হ্যাঁ, তোমার ফোন কই?
হ্যাঁ।
কই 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 তোমার ফোন?
ওই আমার। এটা আমার।
ওটা তোমার তো?
হ্যাঁ।
হুম। সোনামার চোখ দেখুন, চোখের ভিতর থেকে আমার দেখা যাচ্ছে। আমার দিকে তাকাও, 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 তাকাও তাকাও। এ দেখো চোখের ভিতরে আমার দেখা যাচ্ছে। এটা দেখি, ও বাবা, চোখের ভিতরে আমার দেখা যাচ্ছে। দেখি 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 দেখি। এ তাকা তাকা, মাথা মাথা মাথা, তাকা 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 তাকা, কাকা না তাকা।
কা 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 কা।
এই দেখো, এই দেখো, চোখের ভিতর থেকে আমার দেখা যাচ্ছিল। এ মা দেখি, মা দেখি, চোখ দেখি, চোখ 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 দেখি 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 দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এ মা কি সুন্দর দেখাচ্ছে তোমাকে দেখি। ও ও কি সুন্দর চোখ দেখো মাম্মিটার।
সো ফ্রেন্ডস কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা আজকে চলে এসেছি বিষ্ণুপুর ফার্নিচার শপে। তো সামনেই কে আছে দেখতে পাচ্ছেন, আমি তুষার, আর সামনে কে আপনারা জানেন, আর বলার দরকার নেই। এই যে বন্ধুরা আজকে চলে এসেছি আমরা শপিং করতে, কিছু মানে এই কিছু কেনাকাটা আর কি, কেনাকাটা না, হ্যাঁ বলে দাও।
শপিং বলতে তো নতুন ঘরটা করলাম না, ওই নতুন ঘরের জন্য ফার্নিচার কিছু লাগবে।
হুম,
তো বিষ্ণুপুর আমাদের এখানকার সব থেকে মানে আমাদের আশেপাশের মধ্যে পড়ে, যে বিষ্ণুপুরটা সব থেকে কাছাকাছির মধ্যে পড়ে।
খুব ভালো, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন।
তো আমি হ্যাঁ কোন কোন জিনিস নিয়েছি, আর শপটার নাম কি? A to Z shop.
আচ্ছা, A to Z shop.
হ্যাঁ, তো আমি কি কি নিয়েছি অবশ্যই আপনাদেরকে দেখাবো।
বন্ধু এটা দেখুন, এই যে এইটা নিচে, মানে এটা lunch table, lunch dinner সব করতে পারবেন।
চেয়ার টেবিল, এটা dining table.
তো চলো, কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এই সেটটা পুরো নিয়েছি, এই সেটটা পুরো নিয়েছি। দাদার প্রাইস কত? 35,000।
আরেকবার দাদা, আরেকবার বলুন।
35,000 টাকা।
35,000, 35,000।
তো এতে শুধু খালি
সেগুন কাঠের আছে,
আচ্ছা আচ্ছা,
এটা নিয়েছি আজকাল বন্ধুরা পান্তা খাওয়ার জন্য, এতে বসে পান্তা খাবো, পান্তা ভাত সব খাওয়া যাবে নাকি?
আমরা গ্রামের মানুষ তো। আচ্ছা চলো, আর কি কি নিয়েছো চলো দেখাও।
তো এই একটা সেট একটু ভালো করে দেখো না, এটা সেগুন কাঠের আছে, ভালো করে দেখো।
হ্যাঁ দেখেছি, খুব সুন্দর, খুব। হ্যাঁ, এতে মেন কে খাবে? মেন মেন মেন।
মেন সোনামা, সোনামা আসতে পারেনি কেন বলে দাও।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। সোনামা বন্ধুরা আসতে পারেনি, কারণ এত গরম পড়েছে, এখন বৃষ্টি হচ্ছে না, এত গরম পড়েছে, সেই জন্য আমরা সোনামাকে নিয়ে আসিনি, এত গরম। তো আমি ক্যামেরাটা ধরে আছি রোহানদা, ঠিক আছে? তো চলো, তারপরে এইটা।
তারপরে এটা নেওয়া হলো, হ্যাঁ দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও।
হ্যাঁ দাদা, এটা প্রাইস কি হবে?
এটা নিলাম, একটু খুলে আমি দেখাই, যেহেতু নতুন ঘরে নতুন ফার্নিচার, আপনারা হয়তো আগ্রহ ছিলেন।
ওয়াও, নাইস নাইস, খুব সুন্দর। দেখো দেখো।
এই দেখো
ওয়াও, এটা সোনামা টাকা রাখবে নাকি?
ডেকোরেশনটা খুব ভালো, ডেকোরেশন ভালো।
নাইস।
এটা কি কাঠ?
দাদা এটা প্রাইস আছে দাদা?
MDF বোর্ডের আছে, 27,000 টাকা দাম।
MDF বোর্ডের।
27, 27,000।
হ্যাঁ 27, 27, আর উপরে আছে, এসো চলো।
ওকে। সো বন্ধুরা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তো চলো, সোনামাকে আনিনি একটাই কারণ, প্রচণ্ড গরম, তো আপনারা তো বুঝতেই পারছেন, ওকে নিয়ে আসা মানে ও শুধু কান্না করবে, তো সেই জন্য সোনামাকে নিয়ে আসিনি। চলো,
আর খাট নিচ্ছে হচ্ছে এটা,
এইটা, হ্যাঁ এটা নিচ্ছ?
না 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 না, খাট নেওয়া হচ্ছে হচ্ছে বাবা এটাই।
কোনটা কোনটা? এটা?
কাঠের দাম কত বলেছিল?
আচ্ছা, এটা 48,000 না?
হ্যাঁ 48, হ্যাঁ 48।
48, হ্যাঁ 48, হ্যাঁ হ্যাঁ 48, 48,000।
তো এই খাটটা ওরকম পুরো সোফা টোফা সব কিছু সব।
সব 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 A to Z।
তো খাটটা হচ্ছে এটাই, আপনারা দেখবেন লাইট তোমার এখানে
কেমন সব অবশ্য কমেন্টে জানায়। ও খুব গরম লাগছে না এখানে?
প্রচন্ড গরম পড়েছে।
একটু ফ্যানগুলো চালিয়ে দেবেন দাদা।
আর সোফাটাও দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ সোফাটা দেখাবো।
তো হচ্ছে এইটাই খাট, খাটটা 48,000 বলেছিল, তো আমরা একটু কমজম করে 2,000 টাকা কমিয়েছে, 46 করেছে।
আচ্ছা আচ্ছা, একটু কম টম,
তো এটা হচ্ছে খাটের হচ্ছে চূড়া, এটা হচ্ছে নিচের দিকটা, এটা মাথার দিকে থাকবে না পায়ের দিকে থাকবে।
বেশি কমাচ্ছে না। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, চলো আসো।
এই খাট সোফাটা দেখাচ্ছে,
আচ্ছা সোফা সোফা সোফা। আচ্ছা বন্ধুরা, এই তিনটে সোফার মধ্যে আপনারা কমেন্ট করুন কোনটা ভালো লাগছে।
বাজেট অনুযায়ী হচ্ছে
রোহনদা, আমার মনে হচ্ছে যতটা মনে হচ্ছে এটাই ঠিক আছে, এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই এটাই থাকবে।
এটাই ভালো। তো তোমার মনে হচ্ছে তোমার এটা ভালো তো? তুষার দাম যখন এটা তো এটাই নিয়ে নেবো, কারণ আমার বাজেট কম আছে বন্ধুরা, হচ্ছে আমার বাজেট কম আছে, ওই জন্য আমি এই সোফাটা নেবো ভাবছিলাম।
আচ্ছা, আমার চয়েসে রোহনদা এটাই নিচ্ছে।
এটার দাম কম আছে, এটার দাম কত?
এটার দাম কম আছে, বাট
6,800,
6,800। এটার দাম 6,800 বলেছে।
6,800 এটার দাম, তাই তো?
হ্যাঁ ওটা 9,000 কত বললো?
কিন্তু এইটাই বেস্ট। এটা কত দাম?
9,500।
9,500 টাকা।
No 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 no, এটা আমাদের বলেছিল
না না, ওটা 7,000, ওটা 7.5 বলেছিল তো, ওটা 7.5 বলেছিল।
7.5 বলে, এটা 7.5 বলেছিল আমাদের। 7.5 মানে 6.5-এর ভেতরে আসবে।
ওই যে বালিশ আছে না যেটা, ওইটা 9,500 বলেছিল।
হ্যাঁ, ওটা না 9.5 বলেছিল, ওটা 9.5 বলেছিল। না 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 দাদা, না না দাদা,
ওই বিল টিল আমাদের করা হয়ে গিয়েছে, তো মালটা নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো কি কালকে নিয়ে যাবো সেটা বলতে পারছি না, তবে মালটা নিয়ে যাবো।
বললে হবে না, এটা 7.5 বলেছিল আমার মনে আছে, তোমার না মনে রাখতে পারে।
7.5 বলেছিল, এটা 6.5 বলেছিল না?
7.5 100%। হ্যাঁ, এটা কম আছে, কিন্তু এটা একটু 7.5ই বলেছিল।
ভুল হচ্ছে তাহলে।
না না না, তুমি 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 যে আমাদেরকে ফার্স্ট যাচ্ছে না, উনি ওনাকে ডাকুন।
না, উনি হচ্ছে যে বালিশ আছে না, ওই সোফাটা 9.5 বলেছিল, ওই সোফাটা।
ওকে ওকে ওকে।
হ্যাঁ, না ওটা
এই বালিশ যে না, বালিশ যেগুলো আছে সেগুলো আমি আরে
উনি হচ্ছে বালিশ টালিশ নয়, উনি হচ্ছে ওইটা।
আচ্ছা ছাড়ো, বাদ দাও বাদ দাও বাদ দাও, আমাদের দেখার দরকার নেই। যে উনি আসলে উনি আসবে তো মেন।
তো এটা কোনটা নেওয়া যায় সোফা? তো বন্ধুরা প্রথমে ভেবেছিলাম যে এই খাটটা নেবো, ঠিক আছে, প্রথমে ভেবেছিলাম এটাই নেবো।
না এটা ঠিক চয়েস নয়, চয়েস আসছে না, চয়েস আসছে না।
তো এটা হচ্ছে সেগুন কাঠের খাটটা, ভালো খাট ছিল, ভালো মানের খাট ছিল, সেগুন কাঠের খাট ছিল। তারপর তুষার আমার সঙ্গে আসলো, আসার পরে বলছে না খাটটা চয়েস হচ্ছে না, তো তারপরে এটা নেওয়া হলো, বললো এটা ঠিক, এটা পছন্দের মতো আছে, একটু পছন্দ ওনারও হয়েছে।
আর একটা চেয়ার নেবো, সে চেয়ারটা কই?
তো চেয়ার আসো তুষার, দাদা চেয়ার নেবে আসো।
একটা চেয়ার নেবো বন্ধুরা, ওটা আমার জন্য, মানে আমার দোকানের জন্য আর কি। সো চয়েস হচ্ছে না।
তো এদিক সেদিকে আমরা প্রায় 1.5 লাখ টাকা মার্কেটিং করে ফেলেছি এখানটায়।
যে চেয়ারটা নেবো বন্ধুরা, চেয়ারটা বা চয়েস হলো না, এরকম এই চেয়ারটা, এটা চয়েস হচ্ছে না, তো অন্য একটা দেবে বললো, আমরা ওয়েট করে আছি এখন, কোনো চাপ নেই।
আজকে এটাই কিন্তু পছন্দ হচ্ছে না। তো দেখা যাক কি হয় না হয়, আজকে নিয়ে যেতে পারবো কি তার কোনো ঠিক নাই।
তো চলো, হুম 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 আজকে হয়তো নিয়ে নাও যেতে পারে, তো চলো।
কোথায় আলনাটা কি কাটে গো? ওই বক্স আলনাটা সোনাঝুরি, দাম
আর এই যে বন্ধুরা, এটা কত দাম?
কেমন? হ্যাঁ
7,500।
সোনাঝুরি কাঠ।
আচ্ছা ভালো ভালো, খারাপ না। আসো তো বন্ধুরা, কী সব হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, কোনটা কোনটা আপনার মানে আপনাদের ভালো লেগেছে, কোনটা কোনটা।
চলো, সব থেকে আমার ভালো লেগেছে বন্ধুরা, সত্যি বলতে সব থেকে ভালো লেগেছে ডাইনিং টেবিলটা।
হ্যাঁ ডাইনিং টেবিল, এটাই লাঞ্চ ডিনার সব।
ওর কাঠগুলো ভালো, প্রত্যেক সেগুন কাঠের চেয়ারগুলো সেগুন কাঠের ছিল। ডাইনিং টেবিলটা খুব পছন্দ হয়েছে, সাদার থেকেও সেগুন ভালো তো না।
ডাইনিং টেবিলটা জাস্ট অসাম হয়েছে সত্যি, ডাইনিং টেবিলটা খুব ভালো হয়েছে। আপনাদের কেমন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এইটা প্রথমে তুষার এটা নেওয়া বলেছিল, ওটা একটা ফোল্ডিং না, দূরে দেখি খুলে তো।
চলো, হ্যাঁ না এটা সত্যি খুব ভালো। হুম হুম দূরে দূরে, হ্যাঁ খোলো খোলো।
প্রথমে তুষার হচ্ছে এটা নেওয়া বলেছে, বল তুমি এটা নাও, এই সোফাটা নাও। তো তারপরে আমি যেহেতু মানে খাট নিচ্ছি, তো তারপরে এটা নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
খাট নিচ্ছে, হ্যাঁ কোনো প্রয়োজন নেই, পুরোটা খাটের মতো আর কি।
এটা পুরো খাটের মতো। আর আরো যাবে, আরো যাবে,
না না, ওই ঠিক আর যাবে।
আরো আসছে গো। হ্যাঁ, এটা সোফা প্লাস খাট,
হুম হুম হুম
দাম অনেক। কত দাম বলছি গো? 24,500। 24,500, 24,500। এটা কি সেগুন কাঠের না?
24,000।
সেগুন কাঠেরই 24,500।
আচ্ছা
এটা সেগুন কাঠ।
চলো, আর কি, আর কিছু আছে?
না আর কিছু নেই, আমি যেগুলো নিচ্ছি সেগুলো দেখালাম। এটা আমি নিয়ে নাই, এটা আমি নিয়ে নাই, আমি নিয়েছিলাম ওই যে এই যে খাটটা।
তো বন্ধুরা আমাদের এই পর্যন্ত এখন, মানে হ্যাঁ এটা আমরা নেবো না, জাস্ট এটা দেখালাম আপনাদেরকে জাস্ট।
হ্যাঁ, আমি নিচ্ছি যে খাটটা, ডাইনিং টেবিল, আর ওই যে আলমারিটা আছে, আলমারিটা তিনটে আপাতত, আর তুষার তারা চেয়ার নেবে ওই।
এবার রোহানদা কিছু বলে দেবে ব্যাস। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাও পছন্দ করেছিলাম নেবে বলে, কিন্তু এটা হচ্ছে তুষার the চয়েস করছে না।
এটা না, but is not choice, choice হচ্ছে না বন্ধুরা, হয়তো আপনাদেরও চয়েস হবে না, এটা আমার চয়েস হয়নি একদম।
কিন্তু কাঠটা ভালো কাঠ, সেগুন কাঠ।
না ভালো কাঠ কিন্তু চয়েস হচ্ছে না।
হ্যাঁ, এটাও টোটাল তিনটে জিনিস নিচ্ছি, আর তুষার জন্য একটা চেয়ার বাস হয়ে গেল।
তো ছাড়ো বন্ধুরা, ব্যাস, এটা আমাকে গিফট করছে, আমাকে চেয়ারটা আমাকে গিফট করছে রোহন, আমাকে গিফট করছে, ঠিক আছে চেয়ারটা।
তো তোমাদের কোথায় তুমি কিছু বলো তো, এত কষ্ট করে এসে এটা গিফট করবে।
এত কষ্ট করে এসেছি তো আমি, মানে উনি এখানে ছিল, আমি বাইক নিয়ে চলে এলাম অলরেডি ফোন করতে করতে সঙ্গে সঙ্গে। তো জাস্ট আর এই আর কি, আর কোনো বলা নেই কিছু। তো চলো টাটা বাই বাই।
তো এই খাটগুলো বক্স খাট, হ্যাঁ বক্স খাট, এরকম সব বক্স খাট।
হ্যাঁ সব বক্স খাট। আর রোহানদা কিছু বলে দাও।
আমি আর কিছু বলবো না, তো tata
tata tata, okay bye বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোনামাকে নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, তো চলো টাটা।
চলো। যাবে কোথায়? দাদি যাবে? দাদি যাবে? দাদু যাবে না? দাদু যাবে না? হ্যাঁ দাদা যাবে না? কোথায় যাবে? মত্তান যাবে? কোথায়? হ্যাঁ কোথায় যাবে? কি ওখানে গিয়ে কি করবে মা? ওখানে গিয়ে কি করবে?
দাদা।
দাদা। আর এদিকে দেখো, আমার দিকে একবার তাকাও। আর কোথায় যাবে? কই তো ওটা গাড়ি তো, টোটো
মা
টোটো টোটো টোটম না টোটো, টোটম না টোটো, আই টোটো বলো, টো টো বলো বাইক। আরে আমি বলো বাইক। এই হ্যাঁ কি হয়েছে? কি কি কিছু বলেছে তোমাকে? কি বলেছে? ও কি বলেছে? ও বকেছে? আইসক্রিম নিয়ে আসবো? কি কি আনবে? আইসক্রিম না আইসক্রিম। কি খাবে? আইসক্রিম খাবে? বলো আইসক্রিম। কি খাবে? কি খাবে মা? কি খাবে? কি খাবে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি ওয়াও? ও বাবা, ওইটা থেকে বলছো ওয়াও। কি কি ওয়াও? এ কি খাবে মা? কি খাবে? কি খাবে? ফুল কই? ওটা ফুল না, ছি নোংরা জল। এই এই নোংরা জল, নোংরা জল বলো, নোংরা নোংরা জল। এদিকে আমার দিকে দেখো, বলো নোংরা জল। ওই তো পানি, কই তো পানি? বাড়িতে পানি বলে? কার বাড়িতে পানি বলে? এই ওই তো পানি। এই ফুল নোংরা পানি, নোংরা পানি, নোংরা পানি। কই তো আইসক্রিম নিয়ে আসবো? আমি আইসক্রিম নিয়ে আসি, তুমি থাকো। কি খাবে? কি খাবে? কি খাবে? আইসক্রিম খাবে? আইসক্রিম। হ্যাঁ বলে পাপা, তাহলে দেবো। এই শোনো, বলে পাপা। এই ফুল, ফুল নোংরা ফুল, ছি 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 ছি। পাপা আইসক্রিম খাবো, তুমি নিয়ে এসো, নিয়ে এসো।
ভালো গুড কাজ হয়ে দেখলে
এই তো ফুল। না না খুশি। এই কত ভালোবাসে দেখো। Thank you বল দাও, টাটা করে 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 দাও, টাটা করো। তো ঠিক আছে, এই তো ফুল। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ফুল নিয়ে এসে ঠিক আছে তো? ফুল নিয়ে এসে দিয়েছে তোমাকে?